আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে দিন যাচ্ছে এবং কি ইতালি ভিসা ভুক্তভোগীদের সংখ্যা বাড়ছে। তো আসলে এটা দুঃখজনক ব্যাপার যে তারা ভিএফএস গ্লোবাল যে গণহারে জমা নিছে, প্রচুর পরিমাণ জমা নিছে। এখন দীর্ঘদিন যাবৎ 1 বছর 1.5 বছর পর্যন্ত অনেক মানুষের পাসপোর্টগুলো জমা আছে, প্রায় 60 থেকে 70 হাজার। তো সেই পাসপোর্টগুলোও ওরকমভাবে ডেলিভারি দিতেছে না। তো আপনারা জানেন যে 5 মাসের মধ্যে তারা নাকি ক্লিয়ার করে ফেলবে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে 5 মাসে যদি ক্লিয়ার করে, তো 5 মাসে প্রতি সপ্তাহে মনে করেন শুক্র শনি যদি বন্ধ থাকে, 2 দিন বন্ধ থাকলে পুরো মাসে থাকে 8 দিন, 8 দিন বন্ধ অ্যাভারেজে ধরেন 150 দিন। 150 দিনে যদি আপনার এই যে 60-70 হাজার ভাগ দেওয়া বা প্রতিদিন ডেলি কতটা ডেলিভারি পড়ে, তো প্রায় 500 থেকে 700 পাসপোর্ট ডেলিভারি সংখ্যা পড়ে। তো তারা তিনটা ভিএফএস গ্লোবাল মিলে মিনিমাম 50 থেকে 60টা পাসপোর্ট ডেলিভারি দেয়, ওরকমভাবে 100টাও ঠিকমতো ডেলিভারি দিতেছে না। তো এই যে ভুক্তভোগীরা 2023 সাল প্রায় এবং কি 2024 সালেও অনেক ভুক্তভোগী রয়ে গেছে যে যারা পাসপোর্ট জমা দিয়ে ভিএফএস গ্লোবাল বা এম্বাসিতে জমা দিয়ে আটকা বসে আছে। তো আরেক পক্ষ আছে যে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা, তো তারাও কিন্তু দীর্ঘ 5-6 মাস ধরে মেল করে রাখছে, তো তাদেরও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। তো আসলে একে অপরের সাথে সংযুক্ত। তো এখানে আমি বলবো যে আসলে আগেরগুলা যদি ক্লিয়ার দ্রুত না করে, তাহলে এইগুলা জমা নিয়েও কিন্তু আবারও আটকা। তো আসলে ইতালি নামটাই কি ভোগান্তি? এই ভোগান্তি আসলে কবে শেষ হবে? ইতালি ভুক্তভোগীদের পাশে কি কেউ নাই? তো আসলে আমি কি আর বলবো যে দুঃখজনক ব্যাপার, এই এতটা মেনে নেওয়া যায় না। যেখানে 5-6 হাজার ঠিক আছে ভুক্তভোগী থাকতে পারে, কিন্তু এত এত ভুক্তভোগী এগুলো আসলে কখনোই মেনে নেওয়া যায় না। একটা রাষ্ট্রে যে রাষ্ট্রের কোনো আইন কানুন বা কিছুই নাই, যা বা আমি বুঝলাম যে বাংলাদেশে ইতালি রাষ্ট্রদূত বাংলাদেশে কর্মরত আছে, কিন্তু সে তো একটা সুন্দর বা একটা ভালো একটা রাষ্ট্রে ইতালিয়ান উনি, তো ইতালিয়ান কোনো সংবিধান বা কোনো আইন কানুন নাই যে একটা পাসপোর্ট 1.5 বছর পর্যন্ত 1 বছর পর্যন্ত আটকা রাখা। তো আসলে এটা দুঃখজনক ব্যাপার। তো কিছু ভাই আজকে অ্যাপয়েন্টমেন্টের জন্য গেছে এবং কি কিছু ভাই অনেক দিন 1.5 বছর বা 1 বছর ধরে পাসপোর্ট আটকা ভিএফএস গ্লোবাল এবং কি এম্বাসিতে আটকা, সেজন্য তথ্য কালেক্ট করার জন্য গেছে। আর কিছু ভাই গেছে অ্যাপয়েন্টমেন্ট দীর্ঘ 5-6 মাস ধরে পাইতেছে না, তো তারা গেছে, তারা ভুক্তভোগী ভাই প্রত্যেকটা মানুষই একে অপরের সাথে সংযুক্ত বা সবাই কিন্তু ভুক্তভোগী, এখানে কেউ কিন্তু আলাদা পাবে না। এখানে একজন জমা দিয়ে রাখছে ভুক্তভোগী, আরেকজন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া মেল করে রাখছে, তারাও পাইতেছে না। তো আমি মনে করি যে আগে দ্রুত ক্লিয়ার করুক এই পাসপোর্টগুলো, যদি তার কার্যক্রম চালু না করে। এখন একদল বলে যে 5 মাসের সময় নিছে, আপনারা কোনো এত ধৈর্য হারা হন কেন? ভাই, 5 মাসের যদি সময় নেয়, আমি আপনাকে বলছি যে 150 দিন, প্রতিদিন 500 থেকে 600 পাসপোর্ট ডেলিভারি সংখ্যা পড়ে, তো তারা 100 পাসপোর্ট ক্লিয়ার করতেছে না। তারা কি 5 মাস বল 4 মাস 29 দিন, লাস্টের একদিনে কি সব ক্লিয়ার করে ফেলাইবো? অবশ্যই পারবে না। তারা যদি ভালো চিন্তা, ভালো মানে তাদের মাথার মধ্যে যদি একটা থাকে যে না, মানুষে এত কষ্ট করতেছে, ভুক্তভোগী, তাদের পাশে দাঁড়ানো যদি চিন্তা ভাবনা থাকে, অবশ্যই তারা দ্রুত একটা সমাধান নিয়ে আসবে। এবং কি তারা এইটা করতেছে না, চালু করতেছে না। এই যে প্রায় মাস শেষ হয়ে গেল, তারা যে ওয়াদা দিছে 5 মাসের মধ্যে ক্লিয়ার করবে, কিন্তু প্রায় 1 মাস হয়ে যাচ্ছে, কিন্তু তারা কোনো রকম ওরকমভাবে ভিসা অবশ্যই পাবে, ভিসা ডেলিভারি জমা এইগুলা থাকবে, কিন্তু যেই হারে জমা নিচ্ছে ওই হারে তো ডেলিভারি দিচ্ছে না। তো এটা আসলে দুই একটা ভিসা পাইলে তো আমাদের খুশি হওয়ার কিছুই নেই, কারণ লাখো মানুষগুলা পাসপোর্টগুলো আটকা রয়েছে, পাসপোর্টগুলো এখনও জমা দিতে পারতেছে না। তো এ তো ভুক্তভোগী। তো ভাইরা কিছু ভাই গেছে ওই ভিডিও দেখেন, আপনি ভিডিওতেই দেখেন যে কত কত মানুষ ভুক্তভোগী অ্যাপয়েন্টমেন্টের জন্য তথ্য নেওয়ার জন্য আসছে, এবং কি দীর্ঘ 1.5 বছর ধরে পাসপোর্ট পাইতেছে না, ফেরত পাইতেছে না, তার জন্য আসছে। তো এগুলো আসলেই দুঃখজনক ব্যাপার। তো ভিডিওগুলো দেখেন যে কি পরিস্থিতি।
400-500 মানুষ আইতাছে অ্যাপার্টমেন্টের জন্য, কিন্তু কোনো অ্যাপার্টমেন্টের ডেট নাই, ঠিক আছে?
আজকে কমপক্ষে 300 লোকের উপরে হয়েছে, 300 লোক, এর উপরে আর কোনো আমি 10টা 35-এ আসছি, সেই সময় হয়তো শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে। আর কোনো শেষ হবে 3টার আগে শেষ হবে না, বা 4টার আগে।
এই যে যেই পরিমাণ আমাদের ভোগান্তির ভিতরে আছে, কেউ 7 মাস, কেউ 6 মাস, কেউ 5 মাস, কোনো অ্যাপার্টমেন্টের ডেট নাই। এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। এরা প্রতিদিন 10 থেকে 20টা কাগজ জমা নিতে আছে, তাও সকাল 9টার ভিতরে সিরিয়াল শেষ। আর এরা 10টার পরের থেকে একবার 2টা পর্যন্ত শুধু তথ্য কেন্দ্রের সিরিয়াল, তারা শুধু তথ্য দিতে দিতে এদের দিন শেষ। তাহলে এভাবে চললে আমাদের কবে অ্যাপার্টমেন্টের ডেট পাবো আর কবে আমরা জমা দিব? এটা দায়ভার আমাদের প্রত্যেক জনের লুলুস্তা অলরেডি ম্যাচ শেষ, কিন্তু
মেয়াদ শেষ হয়ে যাবে। আমাদের মালিক সিজনের পর বসে থাকবে না।
এটার দায়ভার কে? একটা কাগজের অ্যাপার্টমেন্টের ডেট পাইতে যদি 1 বছর লাগে, তাহলে আমরা কাগজ জমা দেবো কবে আর আমরা ভিসা পাবো কবে? এটার দায়ভার কে নিবে? এদের কাছে গেলে বলে এম্বাসি জানে, আবার এম্বাসির কাছে গেলে বলে বিএস গ্লোবাল জানে। তাহলে এটা সদুত্তর কে দিবে? এই সদুত্তর জানার জন্য আমরা আইছি। তারপরে তাদের যদি কোনো উত্তর না পাই, তাহলে আমরা এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার।
এই সিরিয়ালটা দেখেন আপনারা, কত বড় সিরিয়াল।
পিছনেও নেন।
এর পিছনে দেখেন কত বড় সিরিয়াল, ঠিক আছে? শুধু মানুষ আর মানুষ।
সবাই বলে যে জমা নিতে আছে, প্রচুর পরিমাণ জমা নিতে আছে, কিন্তু একবার সম্পূর্ণ মিথ্যা কথা। শুধু প্রতিদিন মানুষের তথ্যের জন্য আসে, কোনো জমা নেয় না। তাদের জমা টোটালি ধরতে গেলে অফ, 10টা থেকে 20টা কাগজ জমা নেয়, ঠিক আছে, সব অফ করে রাখছে।
শুধু অফ না, টোটালি অফ, ফ্যামিলিটাও অফ, ওয়ার্ক স্টুডেন্ট অফ, সবই অফ।
এরা যে কি চাইতেছে তা আমরা জানি না, ঠিক আছে, তাদের কাছে কোনো সদুত্তর নাই।
পাসপোর্ট স্ক্যান করে নিছে যারা, তারাও কোনো মানে সুরাহা করতে পারতেছে না। পাসপোর্টও তারা ডাকে না, তাদের জমা দেওয়ার জন্য কোনো হিসাবই নেই, তাদের কোনো রেসপন্সিবিলিটি পাওয়া যায় না। আসলে বলে আমরা কিছু জানি না, এম্বাসি জানে, যান এম্বাসির কাছে যান। এটা কোন ধরনের হিসাব? পিছনে যায় না যারা আতুদের।
এই যে ভাই, আমরা সব হতভাগা সব সিরিয়ালে দাঁড়ায় রয়েছি তথ্যের জন্য, ঠিক আছে, আপনারা আইতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, হতভাগা ছাড়া আর কিছু না। দীর্ঘদিন যাবত দাঁড়ানো আমরা, তাও অ্যাপয়েন্টমেন্ট দেয় না বাইনচোদেরা।
দীর্ঘ 6 মাস ধরে দাঁড়ায় রয়েছি, এখানেই দাঁড়ায় রয়েছি। আপনারা সবাই আসেন, এই সব তথ্য কেন্দ্র জুমার, এটি কোনো জুমার সিরিয়াল না, এটা তথ্য কেন্দ্র, ঠিক আছে।
সব তথ্য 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 ইনফরমেশন এলো ভাই, তারা আমরা মানে শেষ পর্যায়ে আছি, মানে হতভাগা।
আপনারা হতভাগা
আমরা কোনোদিনই আর অ্যাপয়েন্টমেন্ট পাবো কি পাবো না কোনো নিশ্চয়তা নাই।
তারা।
নুরস্তা ধুয়ে পানি খাওয়ার সময় হয়ে গেছে।